আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমি আপনাদের দয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আমাদের এই ভিডিওটা হবে হচ্ছে, আমরা যারা গেমার আছি, আমরা নিজেদের বয়সের অর্ধেক বছরটাই কিন্তু আমরা গেম খেলে পার করে দিছি, কিন্তু এই গেম থেকে কিন্তু আমাদের এক পয়সা ইনকাম হয় না, আমরা কিন্তু উল্টো গেমের পিছনে কি টাকা ইনভেস্ট করছি। তো আজকে আমরা এরকম একটা প্ল্যাটফর্ম বা এরকম একটা অ্যাপ নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, যে প্ল্যাটফর্মটা থেকে কিন্তু আমরা গেম খেলে আর্নিং করতে পারবো এবং গেম খেলে কীভাবে আর্নিং করতে হয় বা গেম খেলে আমরা কীভাবে আর্নিং করবো, আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে চলেন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের একটা গ্রুপে আছি। তো আপনারা কেউ যদি আমাদের থেকে বিভিন্ন ধরনের ওয়েব নিতে চান, বিডিটি কপি ওয়েব আছে, শপেক্স কপি ওয়েব আছে, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার ইউজার নেমটা দিয়ে দিব, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো ডেমো দেওয়া আছে, বিভিন্ন ইনভেস্টমেন্ট সাইট চাইলে বানাইতে পারবেন, ঠিক আছে? ইটিসি ইটিসি অনেক কিছু, এরকম চাইলে টুর্নামেন্ট অ্যাপ আমাদের থেকে বানাইতে পারবেন। তো যাই হোক, চলেন আমরা এবার এই টুর্নামেন্টের অ্যাপের বিষয়টা নিয়ে কথা বলি। তো এই ভিডিওর কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে এই চ্যানেলটার লিঙ্কও পেয়ে যাবেন। এই চ্যানেলের লিঙ্কের মধ্যে আসলেও কিন্তু আপনারা এই একটা অ্যাপের লিঙ্ক পাবেন। এছাড়াও আপনি এই ডিসক্রিপশন বক্সের মধ্যেও এই অ্যাপটার লিঙ্ক পাবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে ডিসক্রিপশন বক্সটা পুরোপুরি পড়ে নেবেন। তো যাই হোক, বেশি কথা না বলে চলেন আমরা ডিরেক্টলি ভিডিওর ডিটেলসে চলে যাই। তো আপনারা করবেন কি, এই যে একটা লিঙ্ক আছে, অ্যাপ লিঙ্ক, এটা আপনার ডিসক্রিপশন বক্স থেকে বা এই গ্রুপের মধ্যে আসার পর এই লিঙ্কটা হচ্ছে কপি করে নেবেন, ঠিক আছে? তো এই লিঙ্কটা কপি করার পর আপনারা ডিরেক্টলি চলে যাবেন ক্রোমের ভিতরে, বা এইখানে লিঙ্কের মধ্যে ক্লিক করে দিলেও হয়ে যাবে। তো এই লিঙ্কের মধ্যে ডিরেক্টলি ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যে ডাউনলোড অ্যাপ, ঠিক আছে? আপনারা কষ্ট করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপটা কিন্তু এই পর্যন্ত প্রায় 15K উপরে কি ডাউনলোড হয়েছে, ঠিক আছে? এবং 10K plus user আছে, ঠিক আছে? এখানে নিচে ডিটেলস অনেক কিছু দেওয়া আছে এবং এই অ্যাপটার নাম হচ্ছে টুর্নামেন্ট অ্যাপ, ওকে? তো আমরা চলেন এবার এই অ্যাপটার মধ্যে চলে যাই। তো এই যে ডাউনলোড অ্যাপ লেখা আছে, আপনারা ডিরেক্টলি হচ্ছে এখানে একটা ক্লিক করে ডাউনলোডের মধ্যে একটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে? তো ডাউনলোডের মধ্যে একটা চাপ দেওয়ার পর ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন ডিটেলস নামে একটা লেখা আছে, আপনারা ডিটেলসের মধ্যে একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর এই যে দেখেন, আচ্ছা আমি সর্বপ্রথম আমার যে Game Zone অ্যাপটা আছে আমি এটা কেটে দিই, ওকে? এই যে Game Zone যে অ্যাপটা আছে এটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি হচ্ছে আবার এখানে গেলাম। যাওয়ার পর আপনাদের তো এখানে এটা চলে আসবে। আপনারা ইজিলি করবেন কি, এখান থেকে Game Zone APK যেটা থাকবে এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে ইনস্টলের মধ্যে একটা চাপ দিবেন। আচ্ছা, আপনাদের সামনে যদি এরকম একটা ওয়ার্নিং বা আনসেফ এরকম নামে কিছু লেখা থাকে, তাহলে হচ্ছে যেহেতু এটা আপনার প্লে স্টোরে লিস্টিং না, আমরা বিভিন্ন ফাইলের মাধ্যমে এটা ডাউনলোড করতেছি, এই কারণে এই ওয়ার্নিংটা আসছে। এটা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নেই। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন ইনস্টল এনিও, এই যে এখানে যে মোর ডিটেলস নামে একটা লেখা ছিল, এখানে ক্লিক করার পর ইনস্টল এনিওর মধ্যে একটা ক্লিক করবেন, গট ইটে ক্লিক করবেন না, ঠিক আছে, তাহলে বের করে দিবে। তো ইনস্টল এনিওর মধ্যে ক্লিক করে দিবেন, ইজিলি আপনাদের ফোনের পাসওয়ার্ডটা বা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ সময় নেবে, তারপর ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা ইজিলি করবো কি, ওপেনের মধ্যে একটা ক্লিক করে দিব। ওকে, আমাদের যাদের অ্যাকাউন্ট করা থাকবে, আমরা আমাদের কিন্তু ইউজার নেম বা ইমেল বা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা এখান থেকে লগ ইন করে নিতে পারবো। যেহেতু আমাদের অ্যাকাউন্ট এখনও ক্রিয়েট করা নেই, আমরা জাস্ট সাইন ইনের মধ্যে, সাইন আপের মধ্যে একটা চাপ দিয়ে দিব, ঠিক আছে। তো সাইন আপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে হচ্ছে আমার ফার্স্ট নেম দিতে, এখানে বলছে আমার লাস্ট নেম দিতে, এখানে একটা ইউজার নেম দিতে বলছে, একটা email address, phone number, password এবং প্রোমো কোড। এখানে যদি চান আপনারা আমাদের একটা প্রোমো কোড ইউজ করতে পারেন, বাট আমার এখানে কোনো প্রোমো কোড দেওয়ার দরকার নেই, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে। তো আমরা এখানে প্রোমো কোড দিব না। তো আমি হচ্ছে এটা পূরণ করার পর জাস্ট এইখানে রেজিস্ট্রেশনের মধ্যে যদি একটা ক্লিক করে দিই, তাহলে কিন্তু আমার কি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে। তো আমি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে তারপর আবার আসছি, ঠিক আছে। ওকে, আমরা কিন্তু আমাদের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলছি। তো রেজিস্ট্রেশন করার পর আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো সর্বপ্রথম নিচের দিকে আমরা খেয়াল করি, এখানে লেখা হচ্ছে হচ্ছে শপ। তো শপের মধ্যে যদি ঢুকেন আপনারা এখান থেকে ডায়মন্ড ক্লিক কিনতে পারবেন। তো যেহেতু এখানে লেখা আছে not available, ডায়মন্ডটা সম্ভবত এখন অ্যাভেলেবেল নাই। তো যাই হোক, তারপর নিচে আছে অন গোয়িং, যেই ম্যাচগুলো হচ্ছে আপনার চলতেছে, ঠিক আছে, এগুলো হচ্ছে এখানে অন গোয়িং লেখা থাকে। তারপর আছে কি এখানে প্লে। তো প্লেতে আসলে আমরা হচ্ছে এই যে টুর্নামেন্টগুলো এখানে ছাড়া আছে এগুলো আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে। তো আমরা আগে দেখি যে এখানে কি কি ধরনের অপশন আছে, তারপর আমরা এইগুলোর মধ্যে যাচ্ছি। তো পরে লেখা আছে এখানে রেজাল্ট। তো রেজাল্টের মধ্যে কোনো রেজাল্ট নাই। যাই হোক, আমরা এখন মিতে চলে যাব। মিতে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে ডেভেলপার প্রোফাইল আছে, ঠিক আছে। আপনারা যদি ডেভেলপার প্রোফাইলের মধ্যে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার এখানে বলা আছে কি যে আসসালামু আলাইকুম, Game Zone টুর্নামেন্ট অ্যাপের মতো অ্যাপ লাগলে যোগাযোগ করতে পারেন ডেভেলপারের সাথে, অযথা কেউ মেসেজ দিবেন না। যদি লাগে তাহলে আমার লাগবে অ্যাপ, এখানে যদি আপনি চাপ দেন তাহলে কিন্তু আপনার ইজিলি আমাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এখানে কিন্তু আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে।
তো তারপর এখানে কি আছে, লগ আউট, শেয়ার আছে, মাই স্ট্যাটাস লেখা আছে, ওয়ালেট আছে এবং মাই প্রোফাইল আছে। এখানে যদি ক্লিক করেন আপনারা আপনাদের অ্যাকাউন্টের সব ডিটেলসগুলো কি ঠিক করতে পারবেন, ওয়ালেট থেকে টাকা পয়সা লেনদেন করতে পারবেন। যাই হোক, তারপর এখানে আছে কি play match played, total kill, warning, winning balance. তো এখানে কিন্তু ইন টোটাল সব কিছু আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন চলেন প্লেতে চলে যাই। প্লেতে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কি ক্লাস স্কোয়াডের এখানে ওয়ান ম্যাচ ফাউন্ড লেখা আছে, ঠিক আছে। তো আমরা এখন করব কি, ক্লাস স্কোয়াডের এখানে ক্লিক করব। ওয়াও, ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যেখানে একটা এন্ট্রি ফি বলা আছে যে 6 টাকা এবং টোটাল উইন প্রাইস হচ্ছে যে ব্যক্তি উইন হবে তিনি পাবে 10 টাকা, ঠিক আছে। তো এখানে যে দেখেন সিস্টেমটা কি, ধরেন আমরা দুইজনে যদি 6 টাকা যোগ 6 টাকা দিয়ে যদি আমরা এখানে জয়েন করি, এখানে কি বলা আছে যে ডুও, মানে একটা সিএস কাস্টমের মতো, এই যেখানে বলা আছে 1 ভার্সেস 1, ঠিক আছে, সোলো ভার্সেস সোলো। তাহলে কিন্তু এখানে আপনার আমরা খেলতেছি কত টাকা দিয়ে, 12 টাকা দিয়ে, কিন্তু আমাদের উইন হলে দিতেছে কত, 10 টাকা। তবে আর 2 টাকা কি করতেছে, যারা এই অ্যাপটার অ্যাডমিন আছে তারা কিন্তু এটা নিতেছে, এবং আপনারা যারা আমাদের থেকে এই অ্যাপগুলো নেবেন তারাও কিন্তু কি সেম প্রসেসে কি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো ওকে, এবার হচ্ছে আমরা চলে যাব কিভাবে জয়েন করতে হয় তা দেখব, ঠিক আছে। তো জয়েন করার জন্য এখানে আমাদের জয়েন বাটনে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের টাকা নেই, আমরা আগে আমাদের টাকা অ্যাড করতে হবে। তো টাকা কীভাবে অ্যাড করবো আমরা তাও দেখে নিব। তো আমরা একটু ওয়েট করবই। তার আগে এখানে লেখা আছে কি টোটাল প্রাইস ডিটেলস, তো আমরা এখানে ক্লিক করি, ঠিক আছে। টোটাল প্রাইস ডিটেলস এখানে বলা আছে যে উইনার যিনি হবে তিনি শুধু 10 টাকা পাবে, সেকেন্ড প্রাইজও এখানে নাই, third prize, fourth prize, fifth prize কোনো কিছুই নাই, পার কিলো নাই, টোটাল প্রাইস পুল 10 টাকা। ওকে, যেহেতু এটা সোলো ভার্সেস সোলো, ওই কারণে এখানে কিন্তু কোনো কিছু নাই। এবং রুম ডিটেলসে যদি আমরা ক্লিক করি, এখানে বলা আছে কি এই ম্যাচ এখনও আপনি জয়েন হননি। ওকে, আমরা সর্বপ্রথম এই 1 ভার্সেস 1 টুর্নামেন্টের মধ্যে জয়েন হব। তো জয়েন হওয়ার জন্য আমাদের সর্বপ্রথম টাকা অ্যাড করতে হবে। তো টাকা আমরা কিভাবে অ্যাড করব, চলেন আমরা এটা ফার্স্টে দেখে নিই। ওকে, তো টাকা অ্যাড করার আগে আমরা এখানে একটা টিক মার্ক দেখতে পাচ্ছি, চলেন আমরা এই টিক মার্কটার বিষয়ে একটু খুঁটিনাটি কিছু জিনিস জেনে নিই। তো ওকে, এখানে কিন্তু আমরা তিন ধরনের তিনটা টিক মার্ক দেখতে পাচ্ছি। এটা কিন্তু ইউজার টিক মার্ক, পরে এরকম একটা, এই একটা, এই একটা। তো এই টিক মার্কটা পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, প্রথমটা বলা হয়েছে যে এই ব্যাচটি পাওয়ার জন্য আপনাকে টপ প্লেয়ার লিস্টে 10 এর ভিতর থাকতে হবে, ঠিক আছে। অ্যাডমিন এর নোটিশ মেনে চলতে হবে, তাহলেই পাবেন। সেকেন্ডটাতে বলা হয়েছে এই ব্যাচটি পাওয়ার জন্য আপনাকে বেশি বেশি ডিপোজিট এবং ম্যাচ খেলতে হবে।
ঠিক আছে, গেম খেলতে হবে এবং ম্যাচের নিয়ম মেনে খেলতে হবে। ওকে, এই ম্যাচের কিন্তু কিছু নিয়ম আছে, ঠিক আছে, যে আপনার অবশ্যই লেভেল 40-এর উপরে হতে হবে। তারপরে আরও কিছু কিছু বিষয় আছে তা আপনাদের মেনে চলতে হবে, যা রুম ডিটেলসে গেলে আপনারা বুঝতে পারবেন। ওকে, তারপর এখানে বলা হয়েছে যে এই ব্যাচটি 3 নাম্বার যেটা আছে, এই ব্যাচটি
হলো আমাদের অ্যাপসের সবচেয়ে সম্মানিত পুরস্কার। এটি শুধু মাত্র 3 জনকে দেওয়া হবে যারা টপ প্লেয়ারের থার্ড নাম্বার এ থাকবে। ওকে, এখানে বলা হয়েছে যে এই অ্যাপটা শুধু তারাই পাবে যারা হচ্ছে টপ প্লেয়ারের।
ওকে, বলা হয়েছে যে এই ভিডিওটা শুধু, সরি গাইস, আমার একটা কল আসছিল, যাই হোক, এখানে বলা হয়েছে যে এই ব্যাচটি শুধু, ওকে গাইস সরি আমার একটা কল আসছিল, ঠিক আছে, যাই হোক। তো এখানে বলা হয়েছিল যে এখানে এটাই বুঝিতে চাইছে যে আমার এই অ্যাপটার মধ্যে যারা টপ 1 থেকে 3 নাম্বার প্লেয়ার আছে শুধু তারাই ওই লাস্টের এই টিকমার্ক বা ভেরিফাইড একটা চিহ্ন পাবে, ঠিক আছে। তো এখন আমরা চলেন কীভাবে টাকা অ্যাড করতে হবে এটা দেখে নিই। টাকা অ্যাড করার জন্য উপরে একটা ওয়ালেট চিহ্ন পাবো, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের অনেক সুন্দর করে কয়েকটা ভিডিও দেওয়া আছে, যেমন কীভাবে ম্যাচে জয়েন করবেন, কীভাবে রুম আইডি পাবেন, কীভাবে টাকা অ্যাড করবেন, refer and earn, transfer, add more, withdraw. তো আমরা রেফার অ্যান্ড আর্নে ক্লিক করলে তো আমাদের রেফার লিঙ্ক পাবো, সবাই জানি। তো যাই হোক, আমরা এখন ওই যে এখানে ক্লিক করলে আপনাদের প্রোমো কোডটা পাবেন। তো পরে লেখা আছে যে ট্রান্সফার, ট্রান্সফারে যদি আপনারা ক্লিক করেন, আপনার উইনিং যে ব্যালেন্সটা আছে বা উইনিং ব্যালেন্সটাকে আপনি ট্রান্সফার, এখানে বলা আছে কি আপনার উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করে আরও ম্যাচে জয়েন করুন। মানে আপনি যে ব্যালেন্সটা উইন হবেন ওই ব্যালেন্সটা যদি আপনি চান যে আবার গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করে আবার এই ব্যালেন্সটাতে আপনি গেম খেলতে পারবেন, ঠিক আছে। তারপর আমরা আবার একটু দেখি অ্যাড মোর এবং উইথড্র। তো আমরা চলেন আগে উইথড্রটা দেখি কীভাবে দিতে হয়। তো উইথড্র দেওয়ার জন্য আপনার এখানে বলা হয়েছে মিনিমাম উইথড্র 20 টাকা। তো জাস্ট আপনি এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স 0 দেখাচ্ছে। তো ধরেন আমি বিকাশ নগদ দিয়ে সিলেক্ট করলে যে লাস্টে নগদ দেখা যাচ্ছে, বিকাশ রকেট। তো আমি বিকাশ দিলাম, তারপর এখানে আমাদের নাম্বারটা দিতে হবে, তারপর হচ্ছে এখানে আমার অ্যামাউন্টটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো অ্যামাউন্ট বসে উইথড্রতে ক্লিক করলেই কি আমার উইথড্রটা হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা সর্বপ্রথম এখানে আমরা 50 টাকা অ্যাড করব, ঠিক আছে। তো 50 টাকা অ্যাড করার জন্য আমার যাইতে হবে হচ্ছে অ্যাড মোড়ে। অ্যাড মোড়ে ক্লিক করার পর আমরা এখানে পাচ্ছি দুইটা নাম্বার পাচ্ছি, একটা হচ্ছে বিকাশ, একটা হচ্ছে নগদ। তো এখানে মিনিমাম বলা হয়েছে 5 টাকা, 5 টাকা। তো মিনিমাম তো 5 টাকা সেন্ড মানি মেবি করা যায় না, 10 টাকা 10 টাকা করে আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো যাই হোক, আমি এই নাম্বারটাতে আমার অন্য একটা ফোন দিয়ে টাকা পাঠাই, অ্যাড করি, তারপর আসছি।
আচ্ছা, ওই নাম্বারটাতে টাকা পাঠানোর পর আমাদের করতে হবে হচ্ছে নিচে দেখেন আমরা কোন মেথড হচ্ছে টাকা পাঠিয়েছি এটা এখানে আমাদের চয়েস করতে হবে, ঠিক আছে। তো ধরেন আমরা বিকাশ থেকে টাকা পাঠিয়েছি, তারপর বিকাশে ক্লিক করার পর ভেরিফাইড পেমেন্টের মধ্যে ক্লিক করে ইএসএ ক্লিক করে দিব। তো ক্লিক করার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর কিন্তু অটোমেটিকলি আপনার এই অ্যাকাউন্টে কি টাকা অ্যাড হয়ে যাবে। তো টাকা অ্যাড হওয়া পর্যন্ত আমরা হচ্ছে একটু অপেক্ষা করি। আচ্ছা, অনেকক্ষণ সময় হয়ে গেছে, প্রায় 1 মিনিটের মতো, দেখে আমাদের অ্যাকাউন্টে এবার টাকাটা অ্যাড হয়েছে কিনা। ওকে, ও মাই গড, দেখেন উপরে কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সের মধ্যে আমাদের কিন্তু টাকাটা দেখা যেতেছে যে আমাদের 50 টাকা অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা দেখবো হচ্ছে কিভাবে টুর্নামেন্টের মধ্যে জয়েন করতে হয়। টুর্নামেন্টের মধ্যে জয়েন করার জন্য এই যে আমরা যে একটা ম্যাচ দেখছিলাম এখানে ওপেন আছে, তো আমরা এই ম্যাচের এই ক্লাস স্কোয়াড এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের ক্লিক করতে হবে হচ্ছে এই যে জয়েন বাটনের মধ্যে। জয়েন বাটনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে পার পারসন এন্ট্রি ফি 6 টাকা। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ওয়ান প্লেয়ার, এখানে একটা টিক মার্ক দেওয়ার জন্য বলতেছে, টিক মার্ক দিয়ে দিব। এখানে আমাদের গেম আইডির নামটা হুবহু না দিলেও গেম আইডির মতো আমাদের নামটা দিতে হবে, ঠিক আছে। তো আমি আমার গেম আইডির নামটা দিয়ে দিলাম। গেম আইডির নামটা দেওয়ার পর আমাদের হচ্ছে জয়েন নাওর মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর ইএসএ ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে জয়েন্ট শো করছে, ঠিক আছে। এবং এখন যদি আমি রুম ডিটেলসের মধ্যে ক্লিক করি, এখানে বলা হয়েছে যে ম্যাচ শুরুর 10 মিনিট আগে দেওয়া হবে, ঠিক আছে, রুম পাসওয়ার্ড দেওয়া হবে। তো ম্যাচ শুরুর কিছুক্ষণ আগেই কিন্তু আপনারা এই যে রুম ডিটেলসের মধ্যে সব কিছু পেয়ে যাবেন, রুমের আইডি এবং রুমের পাসওয়ার্ড। তো এইভাবে হচ্ছে আপনারা গেম খেলে প্রতি মাসে কিন্তু মিনিমাম 1 থেকে 2 হাজার টাকা ইজি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। শুধু শুধু গেম যদি না খেলে যদি এভাবে টুর্নামেন্টে খেলার মাধ্যমে যদি আর্নিং করতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্য অনেক বেস্ট হবে। ওকে, তো তাদের কিন্তু একটা সাপোর্ট গ্রুপ আছে, তো আমরা হচ্ছে তাদের সাপোর্ট গ্রুপটা দেখব। ওকে গাইস, আমাদের যদি এই গ্রুপটার মধ্যে আপনারা চলে আসেন, এই গ্রুপে আসার পর কিন্তু এখানে লেখা আছে যে Game Zone সাপোর্ট গ্রুপ। এই গ্রুপটার মধ্যে আপনারা আসার পর কিন্তু দেখতে পারবেন যে এখানে অনেক প্লেয়ার কিন্তু প্রতিনিয়ত এখান থেকে খেলতেছে এবং তারা কিন্তু এখান থেকে আর্নিং করতেছে, এখানে রিভিউ দিতেছে। তো আপনারা যদি এখানে আসার পর বলেন যে ভাই আমি একটা 1 ভার্সেস 1 টুর্নামেন্ট খেলতে চাই বা আমার একটা 4 ভার্সেস 4 একটা টুর্নামেন্ট খেলতে চাই, এরকম যদি কেউ বলেন তাহলে কিন্তু আপনারা তারা এখান থেকে রুম ক্রিয়েট করে দিবে, আপনারা ইজিলি টুর্নামেন্ট খেলে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু অনেক অনেক অ্যাভেলেবেল ফ্রি টুর্নামেন্ট ছাড়ে, ওই টুর্নামেন্টগুলো খেলেও কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ফুল ভিডিওটা দেখছেন। আশা করি আপনাদের জন্য অনেক উপকার হয়েছে। তো আপনারা এইভাবে অ্যাপটা ডাউনলোড করে ইজিলি এখান থেকে কিন্তু গেম খেলে ভালো কিছু করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে প্রত্যেকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।